নমস্কার বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে সাধ ভক্ষণ নামে একটি প্রথা চলে আসছে।
তাই আপনারা যারা সাধ দেবেন অথবা সাধ ভক্ষণ করাবেন, এই আষাঢ় মাস চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের শুভ তারিখটি অবশ্যই জেনে রাখুন, কারণ
শুভ দিনে শুভ কাজ করলে অবশ্যই শুভ ফল পাওয়া যায়।
হ্যাঁ বন্ধুরা, শুভ দিনে শুভ তিথিতে শুভ কাজ করলে অবশ্যই শুভ ফল পাওয়া যায়। এই আষাঢ় মাস চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আমরা পঞ্জিকা অনুসারে প্রথম যে তারিখটি পাচ্ছি,
শুভ তারিখটি হলো পয়লা আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আর ইংরাজি তারিখটি হলো ষোলোই জুন দু হাজার চব্বিশ সাল। শুভ দিনটি রবিবার।
এই দিনে আপনারা যে সাধ ভক্ষণ করাবেন, শুভ সময়ে করাবেন, শুভ তিথিতে করাবেন। অবশ্যই এই পয়লা আষাঢ় পঞ্চামৃত সাধ ভক্ষণের যে তিথি থাকছে সেটি হলো সকাল নটা সাতান্ন মিনিটের মধ্যে আপনারা মূল পর্বটি করার চেষ্টা রাখবেন। এই সময়টা সব থেকে ভালো সময়। এর পরবর্তীতে আষাঢ় মাসে আমরা দ্বিতীয় যে তারিখ পাচ্ছি পঞ্জিকা অনুসারে সেটি হলো
দোসরা আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আর ইংরাজি সতেরোই জুন দু হাজার চব্বিশ সাল। শুভ দিনটি হলো সোমবার।
এই দিনে আপনারা যে সময়ের মধ্যে শুভ কাজটি করবেন, শুভ তিথি, সেটি হলো দুপুর বারোটা একান্ন মিনিটের থেকে এবং বৈকাল তিনটের মধ্যে করার চেষ্টা রাখবেন, কারণ এই সময়টা শুভ সময়। এর পরবর্তীতে এই আষাঢ় মাসে আমরা আরেকটি দিন পাচ্ছি, সেটি হলো
বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আর ইংরেজি তারিখটি হলো সাতই জুলাই দু হাজার চব্বিশ সাল। শুভ দিনটি হলো রবিবার।
এই দিনে পঞ্চামৃত সাধভক্ষণের যে শুভ সময়, শুভ তিথি পাচ্ছেন সেটি হলো সকাল সাতটা সাঁইত্রিশের মধ্যে করার চেষ্টা রাখবেন, কারণ এই সময়টা শুভ সময়।
ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের মনস্কামনা পূর্ণ হোক।
অবশ্যই আপনারা ডাক্তারি পরামর্শে থাকবেন এবং ভগবানকে স্মরণ করবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
নমস্কার।